আসসালামু আলাইকুম বন্ধুরা, IT Tech Unlimited চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার ইমোতে কেউ ভয়েস পাঠালে শুনতে পাবেন। তো অনেক সময় আমাদের ইমোতে ভয়েস পাঠালে কেউ শোনা যায় না, তো এটা কিভাবে করব? তো প্রথমে আপনি দেখে নিন কিভাবে সমস্যাটা হচ্ছে। আসলে দেখবেন এই যে দেখুন এখানে আমার আপনার ইমোতে চলে যাবেন, ইমোতে গিয়ে তারপর দেখবেন ক্লিক, এই যে এরকম একটা লেখা দেখছে আর ভয়েস শোনা যাইতেছে না, তো কি করবেন আর এই সমস্যাটা কিভাবে লাগে সব কিছু আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো আসল সমস্যাটা কি জন্য হয়, তো এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ না করে খুব মনোযোগ সহকারে দেখবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর যদি ভিডিওটা ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভিডিওটি আমি বেশি বড় করব না, তো জাস্ট এটা করতে হলে আপনাকে ইমো অ্যাপসে চলে যেতে হবে। গিয়ে জাস্ট যে ভয়েসটা শুনবেন আপনি এটাতে ক্লিক দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর দেখবেন কর্নারে কর্নারে এই যে সাউন্ড যে আইকনটা, এই সাউন্ডের মতো আইকনটাতে এটা ক্লিক করবেন, দেখবেন এখন ভয়েসটা শুনতে পাবেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এই লেখাটা দেখা যাচ্ছে না, এই লেখাটা দেখা যাচ্ছে না। আসলে আবার এটা কিভাবে লেগে যায় দেখুন, আপনি এটাতে ক্লিক দিয়ে ধরে রাখবেন ভয়েসে, এই যে ভয়েসে ক্লিক দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এই যে দেখুন কর্নারে, এই যে একটু অপেক্ষা করুন, এই যে কর্নারে এটাতে যখন ক্লিক করে যায় তখনই আমাদের এই সমস্যাটা দেখা দেয়। এই যে দেখুন, এই এখন ক্লিক করলে আপনার এই সমস্যাটা দেখা দিবে। এই সমস্যা কিভাবে সমাধান করবেন, এটাতে ক্লিক দিয়ে ধরে রাখবেন, তারপর এই যে কর্নারে সাউন্ড যে আইকনটা এখানে ক্লিক করে দিবেন, সমাধান হয়ে যায়। তখন আপনি যখন ক্লিক করবেন সমস্যা হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।